حالك؟
জামাই কি অবস্থা, ভালো আছো?
لا قاعد يلبس انه كان يتروش.
عبد الله وين هو؟
আমার জামাই মাশাআল্লাহ।
الحين من اللي معك؟
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video.
لا بقول لك كلام، بقول لك كلام.
আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো কি, দেখেন আমার বেয়াই আছে আমার সাথে।
لا سر كيف عادي ما يجي.
তো আমি যাচ্ছি বেয়াইয়ের শ্বশুর বাড়িতে, মানে আমার বেআইনের বাপের বাড়িতে যাচ্ছি।
لا لا خلاص روح نروح القيمات. تبغون شيء من القيمات؟
তো যাওয়ার কারণ হইলো আমার যে মেয়ের জামাই আছে, মেয়ের জামাইয়ের বড় ভাই, ওরে আনার জন্য, ঠিক আছে?
تبغون؟ أنا راح اطلب خليه ثنتين ويلا.
তো ভিডিওর সাথে থাকুন, দেখুন।
إيش تبغون؟
যাচ্ছি আমি বেআইনের বাপের বাড়িতে, ঠিক আছে? বেআইয়ের শ্বশুর বাড়ি, মানে ওর আপন চাচার বাড়িও।
أنا بروح اطلبها، تبغى تجين عند المحل تعالي.
আমার বেআই বিয়ে করছে, আপনার আপন চাচা তখন বিয়ে করছে ওর, ঠিক আছে?
انت طالعه من خط الأربعين يجيك اليمين.
তো যাচ্ছি কারণ ওর দুটো ছেলে আছে, ওদেরকে নিয়ে আমরা বাইরে একটা কিছু খাইতে যাবো। তো এই জন্য ও বলতেছে যে আমরা কাছাকাছি আসছি, আমার দোনটা ছেলেরে নিয়ে আসি। তো ওদেরকে নেওয়ার জন্য আসছি। এই যে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে নিচে নাম বাসার।
يعني أجيب القيمات، أجيب القيمات.
এই যে চলে আসছি, ভিডিও সাথে থাকুন।
إيه إيه إيش أجيب؟ وش دخلك
শ্বশুরটা এলিছে, দেখছেন নাই?
عشان يمكن
নানির বাড়িতে আছি তার, দেখছেন?
يلا يلا لا بس يلا.
وبقعد العب. السلام عليكم.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
حالك؟
জামাই কি অবস্থা, ভালো আছো?
لا قاعد يلبس انه كان يتروش.
عبد الله وين هو؟
আমার জামাই মাশাআল্লাহ।
الحين
قاعد يلبس داخلي.
আজকে বড় একটা পার্টি আছে, পার্টির যাইবো, এর লাগে আজকে হাজিয়া ফেরা রয়েছে।
قاعد
تعودنا عليه هذا.
আর তা বড় ভাইটার লেগে ওয়েট করতে আছি,
في خليه عندنا، أعطاني خليه.
বড় ভাইটার লেগে ওয়েট করতে আছি তার।
برويد انت الله يجعل.
সালাম, كيف حالك؟
قفل بابك، قفل بابك.
كويس؟ قفل بابك زين. আজকে দেখছেন এই দোনো ভাই এক ড্রেস,
قدم يا ريفو، قدم لك البندق.
এক এক কালার ড্রেস পরে
كيف انت يبا؟
خير شلونك انت؟
রয়েছে।
خير نبغى كتب.
এই যে বের শ্বশুর বাড়ি এসে এই ঘরটা, এই ঘরটা বাইরে আইছি, শেষ শ্বশুরের ঘর, চাচার ঘর চলে আসছি আমরা।
يلا يا سعد خش.
এই যে চলে আসছি, এই যে মিষ্টি, এগুলো খালিয়া বিভিন্ন কিছু নাম, এত নাম আমি জানিও না। এই যে এগুলো নেওয়ার জন্য আসছে ওদেরকে রাইখা, ওরা গাড়ির মধ্যে বসে রয়েছে। এদিকে আছে দেখছেন শেখ বেয়াই, এগুলো তলব করছে। এই যে রেডি, আমরা তলব রেডি। যে আমরা খালিয়া নিয়ে চলে আসছি, হাতে করে নিয়ে আমরা এস্তারাতে চলে আসছি। এই যে এই এস্তারাতে আমরা বসে একসাথে খামো সবাই। আর এই যে আমার জামাই যে হাসতে আছে, কি দেওয়া যাইতেছে এখানে আমার জামাই রে, হুম কেমন লাগে অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। আমার সময় নিয়ে গেছে, কত ছোট আছিল দেখছি, আমার সময় নিয়ে গেছে, দেখছেন নি? হ্যাঁ, ভিডিওর সাথে থাকুন। খাওয়া দাওয়া শেষ, জুস খাইতেছে। ওই জামাই আছে, জুস খাইতেছে। জামাই ভাই হইতে লাইছে, খাইতে সেটা সিধে হইতে লাইছে বেয়াইয়ে।